আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো বিশেষ করে যারা সবসময় মানসিক দুশ্চিন্তাতে ভোগেন, বিষণ্ণতাতে ভোগেন ও মানসিক আতঙ্কে ভোগেন, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে মিট্রাজিন। এটি একটি 7.5 mg tablet জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে মিট্রাজাপাইন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে মিট্রাজিন এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে ওষুধটি মূলত মানসিক দুশ্চিন্তা দূর করতে ব্যবহার করা হয়, বিষণ্ণতা রোগে ব্যবহার করা হয় ও মানসিক আতঙ্ক রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। এই ওষুধটি মস্তিষ্কে রাসায়নিক মেসেঞ্জারের মাত্রা বাড়িয়ে দেয়, যা মস্তিষ্ককে শান্ত করতে এবং স্নায়ুকে শিথিল করতে সাহায্য করে। আর এভাবেই এই ওষুধটি মানসিক দুশ্চিন্তা ও বিষণ্ণতা দূর করতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এখন আসুন যে মিট্রাজিন এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 7.5 mg অথবা 15 mg একটি করে মিট্রাজিন ট্যাবলেট প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে খেতে হবে। তবে রোগের তীব্রতার উপর ডিপেন্ড করে ওষুধের মাত্রার পরিবর্তন হতে পারে। আর মিট্রাজিন এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ক্ষুধা বৃদ্ধি পেতে পারে, ওজন বৃদ্ধি পেতে পারে, ইডিমা হতে পারে, তন্দ্রাচ্ছন্নতা ভাব হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে মিট্রাজিন এই ট্যাবলেটটি সেবন করা উচিত নয়। আর মিট্রাজিন এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ঔষধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে 7.5 mg প্রতি পিস মিট্রাজিন ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 6 টাকা 50 পয়সা। তো বন্ধুরা, যারা মানসিক দুশ্চিন্তাতে ভুগছেন, যারা বিষণ্ণতাতে ভুগছেন ও যারা মানসিক আতঙ্ক রোগে ভুগছেন, সেই সকল রোগীরা কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে মিট্রাজিন এই ট্যাবলেটটিকে ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। তো এ বলে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে গুরুত্বপূর্ণ কোনো ওষুধের রিভিউ নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।